হাই ফ্রেন্ডস, আমি এখন আছি আমার হাজব্যান্ডের সঙ্গে আমার সিটিতে সব থেকে জনপ্রিয় জায়গা সাংনাম সিজাংয়ে। এই বাজারটার নাম হচ্ছে সাংনাম সিজাং। এই বাজারটিতে রাতে কোরিয়ানরা কি কি করে, কিভাবে চলাফেরা করে, তো কি কি দেখা যায় সবকিছু আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। আমি এখনো রাতে বের হইনি, তো আমার হাজব্যান্ডের সঙ্গে আজ বের হয়েছি ঘুরতে। তো আমি এই বাজারটি আপনাদের দেখাবো, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওটা শেষ অবধি দেখবেন। এই জায়গাতে পাখির দুটো স্ট্যাচু করা আছে আর পরিবেশটাও অনেক সুন্দর। আমি রাস্তা পার হয়ে বাজারের দিকে যাচ্ছি, এখন সিগন্যাল পড়ছে, আমি রাস্তা পার হচ্ছি। এটা হচ্ছে সাংনাম সিজাংয়ের রাস্তা, এই গলির ভিতর দিয়ে যাইতে হয়। আর এই দুই পাশ দিয়ে অনেক অনেক দোকান আছে, আর সবগুলোই আজ খোলা। আজ রবিবার ছুটির দিন, কোরিয়াতে শনি রবিবার ছুটির দিন। এই দিনে সবাই আনন্দ ফুর্তি করে, ঘুরতে বেরোয়, অনেক রাত অবধি জেগে থাকে। এই শহরটিতে সবসময় অল টাইম মানুষ থাকে। আর আমার কর্তামশাই দেখেন ভিডিও করা, ছবি করা নিয়ে ব্যস্ত, তার আর আমার দিক খেয়াল করার সময় নেই, সে ব্যস্ত ছবি করা নিয়ে। তো পরিবেশটা দেখেন কত সুন্দর। রাস্তার পাশে অনেক প্রকার গেম আছে, এই গেমগুলো টাকা দিয়ে খেলতে হয়। তো আমার হাজবেন্ড এই গেম খেলবে, সে এক হাজার টাকা দিয়ে এই পাঞ্চ মেরে দেখবে তার কতটা জোর আছে শরীরে। তো এক হাজার ওয়ান দিতে হয় কোরিয়ার, আর বাংলা টাকায় প্রায় নব্বই টাকার মতো।
তো গাইস তো গাইস আমি এক হাজার টাকা দিয়ে এখন আমার
সে এক হাজার টাকা নিয়ে যাচ্ছে পাঞ্চ করতে।
টাকা দিতে হবে এখানে।
মেশিনের ভিতর টাকাটা দিচ্ছে, মেশিনের ভিতর টাকাটা দেওয়ার সাথে সাথে বলটা নিচের দিক নেমে আসবে।
দেখো কি হয়। রেডি, আমাকে উনিশ মিনিট টাইম দিতে হবে, তাড়াতাড়ি করতে হবে।
এবার সে পাঞ্চটা মারবে, মনে হয় অনেক ভয় পাচ্ছে। তো দেখা যাক কত স্কোর উঠছে, তার পাঞ্চে কতটা শক্তি আছে।
পঁয়ষট্টি।
মাত্র একশো পঁয়ষট্টি স্কোর উঠছে, তো খুবই কম।
আমার শক্তি বেশি নাই, আমার মাত্র একশো পঁয়ষট্টি হচ্ছে স্কোর, বুঝতে পারছেন? আর একবার রেডি,
আর একবার মারতে পারবে, এক হাজার ওয়ান দিয়ে দুইবার মারা যায়, পাঁচশো পাঁচশো করে দুইবার।
আমি দুইবার করতে পারবো, কারণ একশো নাম দিছি, পাঁচশো পয়সা করে এক একবার।
দেখা যাক এবার কত স্কোর ওঠে। এবার চারশো বাষট্টি, যাক আগের থেকে অনেক ভালো উঠছে এবার, চারশো বাষট্টি উঠছে এবার।
হাতে বল নেই। ওকে, সুন্দর।
এই জায়গাতে আরো অনেক প্রকার গেম আছে যেগুলো টাকা দিয়ে খেলা যায়।
সুন্দর সুন্দর। তো এটা
ও আর একটা গেম খেলবে, হাতুড়ি মারবে। হাতুড়ি মেরে দেখবে যে ওর হাতে কতটা বল আছে, কতটা স্কোর ওঠে। তো হাতুড়ি মারবে। একবার হাতুড়ি মারতে পাঁচশো ওয়ান লাগে, বাংলা টাকায় প্রায় চল্লিশ টাকার মতো লাগে।
তো গাইজ, এটা হলো পাঁচশো পয়সা, বাংলা টাকা আমি এখন হাতু হাতুড়ি মার নেবো।
তো ও টাকাটা নিয়ে যাচ্ছে হাতুড়ি মারতে। কিন্তু একটা সমস্যা হয়ে গেছে, এই কোরিয়ান বাচ্চাটাও হাতুড়ি মারতে আসছে, তো ও মারবে, ও ছোট, এই জন্য ওকে আগে দিয়েছি। আর আমাদের লেট হচ্ছিল, এই জন্য আমরা চলে আসছি, হাতুড়ি মারিনি। তো আমি এখন আমার শহরটা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। এটা হচ্ছে আমার শহর, অনেক সুন্দর। এটা আমার বাসার পাশেই। কোরিয়াতে আপনার নাইট লাইফটা যে এত সুন্দর হয়, আসলে অনেক সুন্দর। আমি আগে কখনো রাতে বের হইনি, তো এটা আমার ফার্স্ট টাইম। আমার হাজব্যান্ডের সঙ্গে আমি ঘুরতে বের হয়েছি। ওর কাজ থাকে, এজন্য আমরা বেরোইতে পারি না, আর আমারও ক্লাস থাকে, আমরা বেরোইতে পারি না। আজকে রবিবার ছুটি, এজন্য আমরা দুজনে এই রাতে বের হয়েছি নাইট লাইফটা এনজয় করার জন্য। তো এটা হচ্ছে একটা জামা কাপড়ের দোকান, ছেলে মেয়ে উভয় জামা কাপড় বিক্রি করা হয়, আর খুবই কম দামে। কোরিয়াতে আসলে এত কম দামে জামা কাপড় দেখা যায় না, এই জায়গাতে খুবই কম দামে জামা কাপড় বিক্রি করা হচ্ছে। তো আমি ভিতরের দিক যেয়ে দেখতেছি যে আমার কিছু পছন্দ হয় কিনা, আমি নিব। আমার কিছু টি শার্ট নিতে হবে, কারণ অনেক গরম পড়ে গেছে, এর জন্য কিছু পাতলা টি শার্ট নিতে হবে আমার জন্য। তো এটা হচ্ছে মোবাইলের ব্যাকপার্টের শপ, এখানে অনেক প্রকার ব্যাকপার্ট পাওয়া যায়। আর এই জায়গাতে অনেক প্রকার গিফট বক্স আছে। তো আমি আমার হাজব্যান্ডকে বলতেছি আমাকে একটা গিফট করো। কোরিয়াতে একটা শপে ঢুকলে আপনি সব কিছুই পাবেন। তো এটা হচ্ছে মদ খাওয়ার ছোট গিলাস, তো আমি ওকে দেখাচ্ছি, দেখো মদ খাওয়ার জন্য ছোট গিলাস। আর এটা হচ্ছে ছোট চার কাপ, চার কাপটা কত কিউট দেখেন, অনেক সুন্দর। এই জায়গাতে বাচ্চাদের খেলনা আছে অনেক। এগুলা দিয়ে বেলুন ফুলাই, অনেক ছোট থাকতে মেলা থেকে এগুলো আমি কিনেছি। তো এখানে অনেক প্রকার টুপি আছে। কোরিয়াতে যেহেতু এখন গরমকাল, টুপি ছাড়া কোরিয়ানরা রাস্তায় বের হয় না। আর এগুলো হচ্ছে ছোট ফ্যান, এই গরমের সময় এরা সবসময় অল টাইম হাতে এদের এই ছোট ফ্যান থাকবেই। তো ফ্রেন্ডস, রাতের কোরিয়ার দৃশ্যটা আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আমি নেক্সট ভিডিওতে কোরিয়ান কিছু গেম খেলা দেখাবো, যেটা খেলে আমি একটা পুতুল পেয়েছি, তো সেই ভিডিওটা আপনাদের দেখাবো। দেখা হবে পরবর্তী ভিডিওতে, বাই।